হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে কিন্তু ওই সকাল 7:30। আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে ঘর মুছে তো দরজাটা খুলে দিলাম, মানে মেন গেট যেটা হয় আর কি সেটা খুলে দিলাম, কারণ অন্যদিন আঙ্কেল আন্টিরাই খোলে। আর আজকে একটু রবিবার বলে কথা, সবাই দেরি করে ঘুম থেকে উঠছে, আমিও দেরি করে ঘুম থেকে উঠছি সেই কারণে। তো ওই জন্য আমি গেটটা খুলে দিলাম। আর তারপরে চলে আসলাম আর কি একটু সবজি করব, মানে সবজি দিয়ে আর কি আমাদের ডালিয়াটা করবো, যেহেতু আজ একাদশী, আমাদের একাদশীটা পালন করতে হচ্ছে সেই কারণে। তো সেই জন্য মটরশুঁটি ছুলে নিলাম, একটু আলু আর কি তরকারি করবো, আলুর তরকারি, তার সাথে লুচি, আর মেয়ের জন্য ডালিয়া করব, আর কিছু বিনস আছে সেগুলো কেটে কুটে নেব। তো কাটতে কাটতে না হঠাৎ করে আর কি কারেন্টটা চলে গিয়েছিলো, সেই জন্য মাঝে একটু ভিডিওটা অফ হয়ে গিয়েছিলো আমার। একাদশীর দিনটা আসলে না আমাদের সত্যি একটু অসুবিধা হয়ে যায়, কারণ আর তার উপরে যদি রবিবার দিনে একাদশী পড়ে সত্যি খুব খারাপ লাগে। ছুটির দিনটাতে ইচ্ছা করে একটু দুজন মানে সবাই মিলে আর কি ভালো মন্দ রান্নাবান্না করে একসাথে বসে খাবো, আর ছুটির দিনে যদি এরকম একাদশী পড়ে আর যদি নিরামিষ খেতে হয় খুবই খারাপ লাগে। যাই হোক, কিছু করার নেই, সেই কারণে আর কি এই যে সব সবজি কেটে নিলাম। আর দেখো অন্ধকারের মধ্যে আর কি কিছুটা ভিডিও আর কি আমি করছিলাম। এই যে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে কালি জিরা ফোড়ন দিয়ে আলুর তরকারিটা বসিয়ে দেবো। এই আলুর তরকারি করতে করতে কিন্তু কারেন্টটা চলে এসেছিলো। তো দেখো আমি কিন্তু কালি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমার কারেন্ট এখনও অবধি আসেনি। তো মেয়ে আর কি ঘুমাচ্ছে, হাজব্যান্ডও ঘুমাচ্ছে, ওরা উঠে পড়বে একটু পরেই। আর এদিকে দেখো আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আর আমার না এই তেলের মধ্যে কিছু ছাড়তে গেলে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে তেল ছিটকে আসবে বলে, তো এরকম আর কি দিয়ে আমি দূরে সরে যাই। আর এই যে এখন আলুর তরকারিটা, এই আলুর তরকারিটা খেতে না সত্যি খুব ভালো লাগে লুচির সাথে, একদম সিম্পল, কোনো মশলাপাতি কিছুই নেই, শুধু একটু নুন আর হলুদ, এছাড়া আর কিচ্ছু পড়ে না এর মধ্যে। যেহেতু মেয়ে খাবে তাই একটাই লঙ্কা দিয়েছিলাম।
আর তারপরে দেখো চা করতে চলে এসেছি। আর আজকে যেহেতু কারেন্টটা অফ ছিল সেই কারণে চাটা ইন্ডাকশানে করা হয়নি, একেবারে গ্যাসেই বসিয়ে দিয়েছি। চা করতে করতে কিন্তু কারেন্টটা চলে এসেছিলো, তা আমি আর ইন্ডাকশানে নিয়ে যাইনি, গ্যাসেই করলাম। আর চা হয়ে গেছে, হাজব্যান্ড চা খেয়ে আর কি চলে যাবে বাজার করতে, সেই কারণে। আর আমরা আর এক সপ্তাহের জন্য এখানে আছি, সেই কারণেই এক সপ্তাহের জন্য অল্প করে বাজার হাট করে নিয়ে আসবে, মাছ আর মাংস আনবে। পরের দিন আর কি মাংসটা করবো, যেহেতু রবিবার দিন মাংসটা খেতে পারলাম না, সেই কারণে রবিবার দিনেরটা সোমবার দিন করে খাবো। আর এই দেখো চাটা খেয়ে সে কিন্তু চলে গেছে বাজারে। আমি কিন্তু এদিকে ময়দা আর কি মাখবো বলে সমস্তটা রেডি করছি। আর ওদিকে কিন্তু মেয়েও উঠে পড়েছে। আর মেয়েকে বসিয়ে রেখে, মেয়েকে দুটো খাইয়ে রেখেই কিন্তু আমি আর কি ময়দাটা মাখতে চলে আসলাম। তো দেখো এখন আর কি এই সপ্তাহটাই শুধু মানে আছি আর কি, সেই কারণে ভাবলাম যে অল্প করেই বাজার হাট করি। আর আমাদের দুজন মানুষের অত বাজার হাট লাগে না, সেই কারণে তো অল্প করে আর কি বাজার করতে বলেছি, মাছ মাংস আনতে বলেছি, আর সবজি একদমই অল্প। আর দেখো একটু ভাবলাম পায়েস করব, সেই কারণে আর কি হাঁড়িতে, এই হাঁড়িটাতে করেই করব, তাই দুটো দুধের প্যাকেট কেটে নিলাম। তবে পায়েসের মানে কি বলবো, দুধের থেকে আমার চালটা বেশি হয়ে গেছে বলে না একটু কেমন হয়ে গেছিলো, তোমরা সেটা দেখতেই পাবে পরে, চালের থেকে দুধটা কম হয়ে গেছে, সেই কারণে আর কি একটু পায়েসটা অন্যরকম লাগছে, খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি। তো যাই হোক, আমি এই ভালো করে দুধটা জাল দিয়ে নিয়ে গোবিন্দভোগ চালটা কিন্তু ছেড়ে দিচ্ছি। তো এই চালটাকে কিন্তু আমি ঘি দিয়ে ভালো করে মেখে অনেকক্ষণ রেখেছিলাম, আর এই এখন ভালো করে মানে চালের ইয়েটা ছেড়ে দিলাম দুধের মধ্যে। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে একটু এলাচ দিয়ে দেবো, দিয়ে ঠিক যখন চাল সেদ্ধ হয়ে যাবে একদম ভালো করে, তার মধ্যে আর কি চিনিটা দিয়ে দেবো। আর আমি চিনি দিয়েই করছি আজকে, অন্যদিন আর কি একটু গুড় টুড় দিয়ে মনে থাকলে আর কি আনতাম, আমার একদমই মনে ছিল না গুড়ের কথা, সেই কারণে আর কি চিনি দিয়েই করছি। দিয়ে চলে আসলাম বিছানাটা একটু ঠিকঠাক করতে। আর তোমাদেরকে তো এর আগেও বলেছি শীতকালটা এত ঠান্ডা পড়েছে যে আর ইচ্ছাই করে না ওই মশারি গুছাতে, আমি ওই রকমভাবেই আর কি রেখে দিই এখন। আর সুবিধাও হয় দুপুরবেলা তাড়াতাড়ি আর কি মশারিটা খাটিয়ে নিয়ে শুয়ে পড়তে পারি, সেই কারণে মেয়েকে চেয়ারে বসিয়ে রেখেছি আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর এই যে সবজি টবজি সব নিয়ে চলে এসেছে, এগুলোকে এখন আমি আর কি বাস্কেটে ঢুকিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই যে পেঁয়াজ কলি ভাজা ও খেতে খুব ভালোবাসে, সেই কারণে অল্প করে পেঁয়াজ কলি নিয়ে এসেছে। একটা বেগুন আনতে বলেছি, তাই একটা বেগুন নিয়ে এসেছে, কিছুটা ধনে পাতা, টমেটো আর আদাটা আমি আনতে বারণ করেছিলাম, তাও ও আদা নিয়ে এসেছে। তা আমার আদা অনেকটাই রয়ে গেছে, মনে হচ্ছে এটা সঙ্গে করেই নিয়ে যেতে হবে আমার। আর কিছু লঙ্কা শেষ হয়ে গেছিলো, লঙ্কা নিয়ে এসেছে। আর ওদিকে একটু পেঁয়াজ আলু এই নিয়ে এসেছে। আর পরে নিয়ে এসেছিলো আবার কুমড়ো, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আগেই আমার কিছু মটরশুঁটি ছিল, আর একটু গাজর আর একটু বিনস ছিল। আর এই দেখো আমার কতটা আদা রয়ে গেছে, তার মধ্যে আবার আদা নিয়ে এসেছে। আর এদিকে লঙ্কার যে বটুগুলো হয় সেগুলোকে আর কি ছাড়িয়ে নিয়ে এই বাস্কেটটার মধ্যে আর কি ঢুকিয়ে রেখে দেবো। বাস্কেট নয়, এটা কন্টেনার। এই কন্টেনারটা সত্যিই খুব ভালো, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে এই তিনটে কন্টেনার। এইগুলোতে করে যদি মাছ আর এইসব জিনিস রাখা যায় সত্যি খুব ভালো থাকে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার দেখো এই যে লঙ্কার যে বটুগুলো আছে সেগুলোকে ছাড়ানো হয়ে যাচ্ছে। এবার এইগুলোকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখার পালা। তো দেখো এখন আমি ফ্রিজের মধ্যে আর কি লঙ্কাটা রেখে দিলাম, সবজির বাস্কেটটাও ঢুকিয়ে রাখলাম। আর আমার ফ্রিজ দেখতেই পাচ্ছ একেবারে ফাঁকা ফাঁকা, সেরকম কিছুই আমি কিন্তু ফ্রিজে রাখি না সেই কারণে। আর এদিকে দেখো আমি চিনি এনেছিলাম যে পায়েস করব বলে, তো সেই কারণে চিনিটা আর কি এর মধ্যে ঢেলে নিচ্ছি। আর তারপরে আর কি পায়েসের জন্য চিনি আর কি দিয়ে দেবো পায়েসের মধ্যে। আর আমার কিন্তু কথা বলতে সেটা মানে ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হলো না, যে আমি পায়েস পুরোটা কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, সেই কারণে এই ভিডিওটা আর করতে পারিনি। আর এদিকে দেখো লুচি বেলা শুরু করে দিয়েছি। এবার লুচিগুলোকে আস্তে আস্তে গরম তেলে ফ্রাই করে নেব। তো দেখো আমি কিন্তু এই যে গরম তেলের মধ্যে লুচি ছেড়ে দিলাম। এবার কিন্তু এগুলোকে ফ্রাই করে নিয়ে সব লুচিগুলোকে নিয়ে তারপরে আর কি হাজব্যান্ডকে সার্ভ করে দেবো, মেয়েকেও দেবো আর নিজেও একটু খেয়ে নেবো। আর যতই ছুটির দিন হোক না কেন, ছুটির দিন হোক আর যেই দিনই হোক না কেন, সংসারের কাজগুলো তো কিন্তু আমাদেরই করতে হয়। আর এই জন্য সকালবেলা দেরি করে যতই ঘুম থেকে ওঠো না কেন, সংসারের কাজগুলো একেবারে সময়ের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করতেই হয়। আর আমি তো সেটাই চেষ্টা করি, কিন্তু রবিবার দিন একটু দেরিই হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। অন্যদিন 6টায় উঠি, সেখানে একেবারে 7:30টায় ঘুম থেকে উঠেছি। এত দেরি করে কিন্তু আমি কোনো দিনও ঘুম থেকে উঠি না। তো যাই হোক, এই যে হাজব্যান্ডকে এখন টিফিনটা বেড়ে দিচ্ছি, ওকে দেওয়ার পরে কিন্তু আমি খেয়ে নেবো, মেয়েকেও আমি দিয়ে দেবো।
তো যেটাই বলছিলাম যে দেরি করে এত সকাল মানে উঠি না, সেই জন্য আর কি আজকে আমার কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে সমস্ত কাজকর্ম সারতে। আর এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে মাছ, তো ওকে আমি কই মাছ আনতে বলেছিলাম, তো ও এত কই মাছ নিয়ে এসেছে, মানে ছোটো ছোটো অনেকগুলো কই মাছ নিয়ে এসেছে। তার উপরে দেখছি যে ও নাকি আঁশই ছাড়ায়নি। তো এবারে আমি তো সেভাবে মাছ কাটতেও পারি না আর আঁশও সেভাবে ছাড়াতে পারি না, তো ওই নখ দিয়ে যেরকম আঁশ আর কি ছাড়ানো যায় আর কি সেটুকুনি ছাড়িয়েছি। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে ও আর মানে মাছের যে আঁশ হয় সেটা ছাড়িয়ে আনেনি। তো পরে দেখছি যে একেবারে আঁশ রয়ে গেছে, তাই সেই জন্য আবার পরে এইগুলোকে আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে আর কি ভালো করে ধুয়ে ওই মাছের যে কন্টেনারটা আছে সেটার মধ্যে আর কি রেখে দিচ্ছি। আর তার সাথে আর কি নিয়ে এসেছিলো কাটার ইয়ের পেটি। তো ওকে আমি বলেছি কেন পেটি ছাড়া আমরা কেউ কোনো মানে দাগার মাছ খেতে পারি না, মেয়েকে তো দাগার মাছ দিই না, আর আমিও পারি না, আমার হাজব্যান্ডও পারে না, তাই ও আর কি পেটির মাছ নিয়ে এসেছিলো। গত সপ্তাহে পেটির সাথে আর কি দাগা বেশি করে নিয়ে এসেছিলো, সেই জন্য একটু ওকে বলেছিলাম যে দাগা আনলে কিন্তু এরপরে আমি আর খাবোই না মাছ। তো সেই কারণে আর কি ও দাগার মাছটা আননি, ওই পেটির মাছই নিয়ে এসেছে। আর এবারে পেটিগুলো কিন্তু খুব সুন্দরই ছিল। আমি যখন হাত দিয়ে আর কি মাছের যে আঁশগুলো হয় ছাড়াচ্ছিলাম, দেখলাম যে মোটা মোটা পেটি, খুবই আমার ভালো লাগে এই পেটিগুলো খেতে। তো যাই হোক, মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে সে এগুলোকেও আর কি কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়ে আসবো। আমার কিন্তু রান্নাবান্না এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, শুধু আমাদের ডালিয়াটা করা বাকি। মেয়ের ডালিয়া হয়ে গেছে, সেই কারণে আর কি ভাবলাম যে ডালিয়াটা যেহেতু আমাদের খেতেই হবে, একটু গরম গরম খেলেই ভালো লাগবে। তো সেই কারণে প্রেশার কুকারে সব কিছু দিয়ে আমি রেডি করে রেখেছিলাম। আর সেই ভাবলাম যে তাহলে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তাহলে ডালিয়াটা পরেই আর কি করবো, কারণ পরে আর রান্নাঘর পরিষ্কার করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, এমনিতে অনেক দেরি হয়ে গেছে আজকে, সেই কারণে। তো সেই কারণে আগে গ্যাস ওভেন টোভেন মুছে টুছে নিয়ে আর ওদিকে সমস্ত কিছু মুছে নিয়ে তারপরে আর কি স্নান টান করে এসে তারপরে ডালিয়াটা বসাবো। আর একটা জিনিস হয়েছিল আজকে, ডালিয়া করতে গিয়ে মানে আমাদের রান্নাটা করতে গিয়ে না গ্যাস শেষ হয়ে গেছিলো। তো সেই মুহূর্তে তো অনেকটাই টাইম হয়ে গেছে, মোটামুটি 1টা বেজে গেছিলো। তো ওকে আমি বললাম যে একটা সময় গ্যাস কি পাওয়া যাবে, তাহলে আমাদের কিন্তু না খেয়েই থাকতে হবে, কারণ অন্য কিছু বাইরে থেকে অর্ডার করেও খাওয়ার মতো না, যেহেতু একাদশী সেই কারণে। তো ভাগ্যিস মেয়ের খাওয়াটা হয়ে গিয়েছিলো, তারপরে আর কি গ্যাস শেষ হয়েছিল, নাহলে যে মেয়ের খাওয়াটাও হতো না।
তো তারপরে বললো যে না, আমি ফোন করে দেখি, নিশ্চয়ই গ্যাসটা পেয়ে যাব। তো ফোন করে করার পরে বললো যে কিছুক্ষণের মধ্যেই গ্যাস চলে আসবে। তো চলে এসেছিলো, তারপর ডালিয়াটাও আমার কিন্তু হয়ে গেছিলো। আর এই দেখো আমি কিন্তু এখন টেবিলটাও মুছে নিচ্ছি, মুছে টুছে আর কি সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে স্নান টান করবো। তারপরে ঘর ঝাড় দেওয়া আছে, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে স্নান করব। স্নান করে এসে আর কি ডালিয়াটা বসাবো। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি সেই কারণে আর কি কথাটা তোমাদের আগেই বলে দিলাম যে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, সেই কারণে ভয়েসটা পরে দেওয়ার একটাই সুবিধা যে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর যদি ভয়েস সঙ্গে সঙ্গেই দিতে হয়, মানে ভয়েসও দিচ্ছি ভিডিওও করছি, ওতে কিন্তু খুব একটা ভালো ভিডিওটা হয় না। এর আগে আমি যখন ভিডিও করতাম আমি ঠিক জানতাম না, আমি কিন্তু ভিডিও করতে করতে তারপরে এই এডিটিং করতে করতে কিন্তু অনেক কিছুই শিখে গেছি আমি এডিটিংয়ের ব্যাপারে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার টেবিলটাও মোছা হয়ে গেছে। এখন চলে আসলাম আর কি ঘরটা ঝাড় দিতে। আর এই কাজগুলো প্রতিদিনই আমি কিন্তু সংসারে করে থাকি, আর প্রতিদিন সংসারে যে সমস্ত টুকিটাকি কাজগুলো করে থাকি সেগুলোই তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি আজকে ব্লগ তোমাদের কাছে খুব ভালো লাগবে, আর আগের যত ব্লগ তোমাদের কাছে শেয়ার করেছি সেগুলোই নিশ্চয়ই ভালোও লেগেছে তোমাদের কাছে। আর এই যে পায়েস রান্না করেছি, দেখতেই পাচ্ছ এক হাঁড়ি পায়েস রান্না করেছি, কিছুটা আর কি আন্টিদের দিয়ে এসেছি। আর দেখো কতটা পায়েস রান্না করেছি, মনে হচ্ছে যেন কাদেরকে নেমন্তন্ন করে খাওয়াবো। আর এদিকে মেয়ের খাওয়া নিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো, মেয়েকে খাইয়ে তারপরে আমরা খেতে বসে যাবো আর কি। তো এই যে আমাদের আর কি ডালিয়া, তার সাথে পাঁপড় ভাজা। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। আশা করি আজকের ব্লগ তোমাদের কাছে খুবই ভালো লেগেছে আর খুবই ভালো লাগবেও যাদের দেখবে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো।